রবিবার বর্ধমানে কাত্যায়নী সাধুর আশিতম জন্মদিন পালন করলেন পুত্রকন্যা সহ নাতি নাতনিরা। এদিন পায়েস মিষ্টান্ন ও কেক কেটে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে জন্মদিন পালন করা হয়। পরিবারের সদস্যা পূরবী দত্ত জানান, বর্ধমানের বিখ্যাত ওষুধ ব্যবসায়ী জগৎপতি সাধুর কন্যা কাত্যায়নী দেবী। দক্ষিণ দামোদরের বন্তির গ্রামে জিতেন্দ্রনাথ সাধুর সঙ্গে তাঁর বিয়ে হয়। পাঁচ মেয়ে ও এক ছেলে বর্তমান। এদিন তাঁকে শ্রদ্ধা জানিয়ে পরিবারের সদস্যরা একটি বইও প্রকাশ করে। সেই বইয়ে কাত্যায়নী দেবী সম্পর্কে স্মৃতিচারণ করা হয়েছে। বইয়ের নাম দেওয়া হয়েছে কাত্যায়নী এক্সপ্রেস, প্ল্যাটফর্ম আমাদের বুকের বাম দিকে। বইয়ে ভাই, দেওর, পুত্রবধূ, ভাইপো, নাতি নাতনি সকলেই কেমন দেখেছেন তাকে তা নিজের মতন করে লিখেছেন। পরিবারের এক সদস্য বলেন, পঁচাত্তর বছরে ওনার যত বড় করে জন্মদিন পালন করা হয়েছিল, এবার তা আড়ে বহরে চার গুণ। সুখবর টিভির পক্ষ থেকে জন্মদিনে কাত্যায়নী দেবীকে শুভেচ্ছা জানানো হচ্ছে। পাশাপাশি পরিবারের সদস্যদের মতো আমরাও তাঁর সেঞ্চুরি অপেক্ষায় থাকলাম। বর্ধমান থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
প্রণাম জানাচ্ছি। একটি গান আমি গাইছি। আমার ভিতর বাহিরে আছো তুমি, হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে।
দেখিনি তোমার চুলের মতো নিঃস্বর ছায়া
মন্ত্রী হবে জননী তোর উদ্বোধন। মিথ্যা হয়ে ঘরে হবে না তো বিসর্জন। এবার নবীন মন্ত্রী হবে জননী তোর উদ্বোধন। সকল জাতি পুরুষ নারী প্রাণ, সেই হবে তোর পূজার বেদী মা তোর পীঠস্থান। সেথা শক্তি দিয়ে ভক্তি দিয়ে রাখব মা তোর সিংহাসন।
তুমি আমার।
নামটি লিখো তোমার মনের মন্দিরে, ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার।
আমাকে বরণ করার সময় আমি জানি না ওটা কি করা, মানে জায়গা আমাকে দাঁড় করানো ওঠানোর আগে দুজনে চঞ্চলাকে দাঁড় করালো, আমি তো ঘোমটা টোমটা দিয়ে নতুন বউ, তো আমাকে একটা ভরা কলসি দিয়ে, ভরা কলসির কোমর মানে কাঁধে দিয়ে আমাকে দাঁড় করিয়ে দিল। আর কি সব পুরোহিত ছিল কিনা মনে নেই, কিন্তু অনেক কিছু হচ্ছে, মানে কিছু লেখালেখি বলা বলি কিছু হচ্ছে প্রচুর, মানে কি বলবো ওটা, মানে মঙ্গল মঙ্গল মঙ্গল।
হচ্ছে এখানে আপনারা বা তোমরা সবাই জানো যে পুজো হয়, কুমোরী ঠাকুর, আমরা সবাই যাই, খুব ধুমধাম ব্যাপার। আমাদের বাড়িতে একটা প্রথা এখনো কি বৌদি একটু বলে জানি, সেটা হলো প্রত্যেকে প্রত্যেক প্রত্যেককে মেলা দেখতে যাওয়ার জন্য কিছু কিছু হাতে দেওয়া, সে যাই হোক। তা সেটা আমি যখন ছোট ছিলাম, আমি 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 ছিলাম সবার ছোট, আমরা পাঁচ ভাই পাঁচ পাঁচ বোন, সবার ছোট, সবার কাছ থেকেই কিছু না কিছু পেতাম। আমার পকেট ভর্তি হয়ে যেত, আর তবুও কিন্তু মুখ ছুকছুক মন, খুব লোভী ছিলাম যে যদি আরো কিছু পাই, যদি আরো কিছু পাই। দিয়ে আমাকে বৌদি তার আগেও দিয়েছে সেই সেবার মেলায়, তবুও মনে হচ্ছিল যে বৌদি আরো কিছু দেয়। দিয়ে আমি করলাম চুপি চুপি বৌদির কাছে গেলাম, বললাম বৌদি আমাকে একটা পয়সা নেবে? তা বৌদি কিন্তু এক টাকা আমাকে বের করে দিয়েছিল। তখন আমার বয়স হয় বড় জোর দশ কি আমার কিন্তু সেটা প্রায় মনে হয়। আমি এটুকু বলে থামলাম।
আজ আমাদের ঠাকুমার জন্মদিন পালন হচ্ছে, আশিতম জন্মদিন পালন। প্রথমে তো ছিল হচ্ছে পায়েস খাওয়া, তারপর কেক কাটা। কেক কাটার পরে আমাদের একটা ছোট করে সাংস্কৃতিক অনুষ্ঠান হলো, যেখানে আবৃত্তি পরিবেশন, সঙ্গীত পরিবেশন, নৃত্য পরিবেশন, ছোটোখাটো একটা অনুষ্ঠান। সবাই সবার নিজের বক্তব্য ওখানে রাখছিল। ঠাকুমার তার ছোটবেলা, মেয়েবেলা, তারপরে তার বিবাহর পর থেকে তার সাংসারিক জীবন, আজ তিনি বৃদ্ধ হয়েছেন, তার এখনকার সময়ে তিনি কী করেন সেই সমস্ত নিয়ে সমস্ত কথাবার্তা আর কি। আমার নাম ডক্টর অদিতি সাধু, আমি ঠাকুমার একমাত্র ছেলের একমাত্র মেয়ে।
আজকে আমার মায়ের আশি বছরের জন্মদিন, সেই উপলক্ষে আমরা পাঁচ বোন ভাই মিলে এই অনুষ্ঠানটা করেছি। নাতি নাতনিরাও সঙ্গে ছিল। অনুষ্ঠানে কেক কাটা, পায়েস খাওয়া, তারপর আবৃত্তি, গান সবই হলো। সমস্ত আত্মীয়, মায়ের ভাইপো, ভাইজি, ভাই, ভাইয়ের বউ, নাতি নাতনি, মেয়ে, জামাই, সমস্ত মায়ের বয়স আশি আর মায়ের নাম কাত্যায়নী সাধু। ভীষণ আনন্দ লাগছে, ও সবাই যে এসেছে এটাতেই আমরা খুব খুশি। আমি পূরবী দত্ত, আমি মেজো মেয়ে।